আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব এই কঠিন হাড় ভাঙা কনকনে শীতে আপনি সাদকা করছেন তো? আসুন সেই ব্যাপারে আলোচনা করব, এই কঠিন শীতে কি করলে আমরা সাদকার সওয়াব পাবো। তার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন,
আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি আলোচনা করছি এই শীতে, কঠিন শীতে আপনি সাদকা করছেন তো? আপনার ছোট্ট একটি দান হতে পারে দুস্থদের জন্য অনেক বড় পাওয়া। সাদকা এমন একটি আমল যা নফল ইবাদত হওয়ার পরেও এর গুরুত্ব অনেক বেশি। সাদকার মাধ্যমে গুনাহ মাফ হয়, রিজক বৃদ্ধি হয়, বিপদ ও রোগ মুক্তি হয়। এছাড়াও রয়েছে আখিরাতের উত্তম প্রতিদান। আমি আজকের সাদকা সম্পর্কে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস আমি আলোচনা করছি। তার নাম্বার 1, বাড়ির বারান্দায় একটি বাটিতে আপনি পানি রেখে দেন পাখিদের জন্য। এটি তারা যত পান করবে, যত খাবে, আপনি সাদকার সওয়াব পাবেন। দ্বিতীয় নম্বর, তীব্র শীতে কষ্ট পাওয়া মানুষদেরকে কম্বল চাদর আপনি কিনে দিতে পারেন। 3 নম্বর, ছোট্ট ছোট্ট বাচ্চা, স্কুলের বাচ্চা, মাদ্রাসার বাচ্চাদেরকে আপনি শীতের পোশাক তাদেরকে কিনে দেন, সাহায্য করুন, এতেও আপনি সাদকার সওয়াব পাবেন। 4 নম্বর, সন্তানদের উত্তম শিক্ষা দিন, যাতে তারা ছোট থেকে দান সাদকার গুরুত্ব বুঝতে পারে। তারা শেখার পরে যখন দান সাদকা করবে তার একটা সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নম্বর, অন্যদেরকে সাদকা করার উৎসাহিত করুন, যাতে তারা সাদকা করে। 6 নম্বর, বৃক্ষরোপণ করুন, গাছ তৈরি করুন। এর অক্সিজেন, পাতা, ফুল, ফল মানুষ ও পাখির জন্য কল্যাণকর, এতেও আপনি সাদকার সওয়াব পাবেন। 7 নম্বর, একজন মুসলমান অপর মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হলে একটু হাসি মুখে কথা বলুন, সালাম প্রদান করুন, তার ভালো মন্দ খোঁজ খবর নেন, এটাও আপনি সাদকার সওয়াব পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই 7টি বিষয়ের প্রতি খেয়াল রেখে জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন। এই পর্যন্ত আজকের ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মাওলানা মোজাম্মেল, আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।